ন ঘন্টা ডিউটির উপরে আপনাদের স্টার্টিং স্যালারি দেওয়া হবে সাড়ে তেরো হাজার থেকে চোদ্দো হাজার টাকা, যেটা ছাব্বিশ দিনের ভিত্তিতে স্যালারি হবে। অর্থাৎ সপ্তাহে একটা দিন করে ছুটি দেওয়া হবে। ছাব্বিশ দিনের ভিত্তিতে ন ঘন্টা ডিউটির উপরে তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে ইন হ্যান্ড কোম্পানি থেকে আপনারা স্যালারি পাবেন। বন্ধুরা, এখানে নর্মালিয়াল আপনাদের আট ঘন্টা করে ডিউটি করতে হবে, প্লাস এক ঘন্টা লাঞ্চের টাইম থাকবে। টোটাল ন ঘন্টা করে কোম্পানিতে আপনাদের ডিউটি করতে হবে, যেখানে কোম্পানিতে অন ডিউটি একবার খাওয়া সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়া হবে। বাদবাকি দুবার যে আপনারা কোম্পানিতে খাবেন কিংবা রুমে খাবেন সেগুলো আপনাদেরকে ম্যানেজমেন্ট করে নিতে হবে। আজকে আমরা যে ভিডিওটির কাজের খবর নিয়ে আলোচনা করব, আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে নিন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার পর যদি এই কাজ আপনাদের প্রোফাইলে ম্যাচ করে কিংবা যদি এই কাজ আপনারা করেন, তাহলে আমরা স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার মেনশান করে দেব। সেই নাম্বারে নাম নথিভুক্ত করিয়ে সরাসরি আঠেরো তারিখ চলে আসুন স্পট জয়েনিংয়ের জন্য, যার কাজের লোকেশান হচ্ছে কল্যাণী এবং শ্রীরামপুর। দুটো লোকেশানে দুটো ডিফারেন্স কোম্পানিতে ভিন্ন টাইপের কাজের খবর নিয়ে এসেছি। সেই কাজ নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি। কোন লোকেশানে কত স্যালারি, কত ঘন্টা ডিউটি, সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি, আমাদের ভিডিও দেখে যেসব ছেলেরা বিভিন্ন জেলা থেকে এসে জয়েনিং করছে, তার জয়েনিং হয়ে যাওয়ার পর সেই জয়েনিং রিভিউ আপনাদের কাছে আমরা তুলে ধরছি। এবার থেকে যত ছেলে আমাদের আসবে জয়েনিং করতে, প্রতিটা ছেলের কিন্তু জয়েনিং রিভিউ আমরা তুলে ধরবো যে কে কোন লোকেশান থেকে এসে আমাদের সাইডে কাজ পেয়েছে। যদি এই সিস্টেমে কারো যদি আপনাদের অবজেকশান থাকে কিংবা অসুবিধা থাকে, দয়া করে আপনি ইগনোর করতে পারেন আমাদের ভিডিওগুলো। আঠেরো তারিখ সকাল দশটা থেকে ম্যাক্সিমাম দুপুর বারোটা কিংবা একটার মধ্যে আপনাদের আসতে হবে জয়েনিংয়ের জন্য। যারা শ্রীরামপুর লোকেশানে কাজ করবেন সরাসরি শ্রীরামপুরে চলে আসবেন জয়েনিংয়ের জন্য। আর যারা কল্যাণী লোকেশানে কাজ করবেন, যার যেখানেই বাড়ি হোক না কেন, আপনারা সরাসরি শিয়ালদাহ স্টেশনে চলে আসবেন। ওখান থেকে লোকাল ট্রেন ধরে কল্যাণী স্টেশন আসবেন। ওখান থেকে আমাদের সাপোর্টিং টিম থেকে আপনাদের প্রতিটা ছেলেকে গাইড করে দেবে জয়েনিংয়ের জন্য। যেখানে আপনাদের ন ঘন্টা করে ডিউটি করতে হবে। অবশ্যই কিন্তু এটা রোটেশনাল শিফট হবে, কখন কোথায় কী রকম শিফট হবে সেটা কোম্পানির উপর ডিপেন্ড করবে। ছাব্বিশ দিন ডিউটি হবে, সপ্তাহে একটা দিন করে ছুটি হবে। প্রথম দিন থেকেই আপনারা পিএফ, ইএসআই, বোনাস সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমি আলোচনা করছি দুটো ডিফারেন্স কাজের খবর নিয়ে। কল্যাণীতে আমরা যে কাজের খবরটি নিয়ে এসেছি, সেখানে ন ঘন্টা ডিউটির উপরে তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার টাকার মতো বেতন পাবেন, পিএফ, ইএসআই সমস্ত কিছু কেটে।
কী কাজ করতে হবে কল্যাণী লোকেশানে? মূলত এটি একটি ওয়্যার হাউসে ছেলে নেওয়া হবে। ওয়্যার হাউসে পিকিং, প্যাকিং, স্ক্যানিং এই সমস্ত ডিপার্টমেন্টে আপনাদের ছেলে নেওয়া হবে। কল্যাণী লোকেশানে কাজ করতে গেলে মিনিমাম আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস হলে তবে কিন্তু কল্যাণী লোকেশানে আপনারা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, নচেত পারবেন না। এইট পাস হলেও কিন্তু পারবেন না। পিকিং, প্যাকিং, স্ক্যানিং এই সমস্ত যে ডিপার্টমেন্টে কাজ আছে, যখন আপনারা ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউয়ের উপরে কিন্তু সিলেকশান এইচআর করে দেবে যে কোন ডিপার্টমেন্টে আপনাদেরকে কোম্পানি জয়েনিং করাবে। অবশ্যই কিন্তু অন ডিউটি, কল্যাণী লোকেশানে অন ডিউটিতে ওয়্যার হাউসে একবার খাবার ফ্রি দেবেন, বাদ বাকি কিন্তু আপনাদের বাইরের হোটেলে খেতে হবে, নাহলে নিজেরা রান্নাবান্না করে খেতে হবে। থাকার সিস্টেম কী আছে কল্যাণী লোকেশানে? কল্যাণী লোকেশানে শুধুমাত্র রুমের ভাড়া, মানে রুম ভাড়া আপনাদেরকে করে নিতে হবে। একবার ওয়ান থাউজেন্ড রুম ভাড়া কোম্পানিতে দিয়ে কিন্তু ঢুকতে হবে। সরি, কোম্পানিতে নয়, যে রুমে থাকবেন সেই রুমের মালিককে দিয়ে ঢুকতে হবে। বাদ বাকি সময় আপনারা যতদিন কাজ করবেন রুম ভাড়া কোম্পানির তরফ থেকে বিনা পয়সায় দেবে। অর্থাৎ যে রেপুটেড ভেন্ডারের আন্ডারে কাজ করবেন সেই ভেন্ডার আপনাকে রুম ভাড়া প্রোভাইড করবে। শুধুমাত্র ফার্স্ট জয়েনিংয়ের সময় একবার আপনাদের রুম ভাড়া ওয়ান থাউজেন্ড ইনভেস্ট করতে হবে। এই হচ্ছে সিস্টেম। আমি আরেকবার রিপিট করে দিই, কল্যাণী লোকেশানে ওয়্যার হাউসে কাজ হবে, মাধ্যমিক পাস চাই, পিকিং, প্যাকিং, স্ক্যানিংয়ের কাজ হবে, ন ঘন্টা ডিউটির উপরে তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার টাকার মতো বেতন হবে, অন ডিউটি একবার খাবার ফ্রি হবে। এই হলো কল্যাণী লোকেশানের সিস্টেম। আর শ্রীরামপুর লোকেশানে আমাদের আরেকটি রেপুটেড ওয়্যার হাউসে, ওখানেও আমাদের পিকিং, প্যাকিং, স্ক্যানিংয়ের জন্য ছেলে লাগবে। ওখানে এখন স্টার্টিং স্যালারি দেবে আপনাদের চোদ্দো হাজার থেকে সাড়ে চোদ্দো হাজার টাকার মধ্যে। ওখানেও আপনাদের ন ঘন্টা করে ডিউটি করতে হবে, মাধ্যমিক পাশ হতে হবে। শ্রীরামপুর লোকেশানে কিন্তু খাওয়াটা কোম্পানি ফ্রি দেয় না, থাকার জন্য কোম্পানি আপনাদের রুমের ব্যবস্থা করে দেবে। রুম রেন্ট আপনাদের যা হবে প্রথম মাসটার রুম রেন্ট আপনাদেরকে নিজের পকেট থেকে দিতে হবে। যখন স্যালারি পাবেন রুম রেন্টের জন্য কোম্পানি আপনাদের প্রতিটা এমপ্লয়িকে এক হাজার পাঁচশো টাকা করে দেয়। রুম রেন্টের জন্য এক হাজার পাঁচশো টাকা করে দেয়, অর্থাৎ থাকাটা কোম্পানির তরফ থেকে আপনাকে বিনা পয়সায় দেবে, কিন্তু রুম আপনাদের নিজেদের অ্যারেঞ্জমেন্ট করে নিতে হবে। যখন আপনারা যদি কোনো গ্রুপে চলে আসেন, অর্থাৎ তিনজন চারজন যদি গ্রুপে আসেন, আপনারা আপনাদের মনের মতো রুমও খুঁজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। রুম ভাড়া কোম্পানি প্রোভাইড করবে প্রতিটা ক্যান্ডিডেটকে দেড় হাজার প্রতি মাসে, চোদ্দো হাজার পাঁচশো থেকে সরি চোদ্দো হাজার থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে বেতন হবে। শ্রীরামপুর লোকেশনে কাজ হবে, ন ঘন্টা ডিউটি হবে। প্রথম দিন থেকে পিএ পিএসআই বোনাসের ব্যবস্থা আছে।
থাকার জন্য রুম দেড় হাজার টাকা করে দেবে, আর খাওয়াটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত। যদি আপনারা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেন রুমের মধ্যে, তাহলে আপনাদের বাড়ি থেকে সমস্ত সরঞ্জাম নিয়ে আসতে হবে। খাওয়া দাওয়ার কোনো দায়িত্ব কিন্তু কোম্পানি নেবে না। থাকার জন্য পয়সা দেবে, খাওয়ার কোনো দায়িত্ব নেবে না। এই হচ্ছে কোম্পানির সিস্টেম। এখানে কাজ করতে গেলে অবশ্যই আপনাদের মাধ্যমিক পাস হতে হবে, এইট পাসে কিন্তু কোনো ছেলে নেবে না। আর একটা কথা হচ্ছে, দুটো লোকেশানেই কাজ করতে গেলে আপনাদের মিনিমাম বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্লাস মাধ্যমিক যারা পাস হবেন, নমিনিয়াল বেসিক ইংলিশটা পড়তে পারবেন দেখে দেখে, সেরকম ছেলেই কিন্তু নেওয়া হবে। এখানে কাজ করতে গেলে কি কি লাগবে? এক কপি বায়োডাটা রেডি করে নিয়ে আসবেন, আধার কার্ডের জেরক্স নিয়ে আসবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স নিয়ে আসবেন, তিন কপি ফটো নিয়ে আসবেন, আর লাস্ট যে আপনার কোয়ালিফিকেশান সার্টিফিকেট আছে সেগুলো নিয়ে আসবেন। আর আমাদের সামথিং কিছু পারিশ্রমিক ফিস লাগে, যখন আমাদের ফোন করবেন সেই পারিশ্রমিক ফিসটা কত লাগে যখন ফোন করবেন সেটা আপনাদের অ্যালাউসমেন্ট করে দেওয়া হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে আপনারা একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নাম নথিভুক্ত করিয়ে আঠেরো তারিখে দুটো লোকেশানেই চলে আসুন। যার যে লোকেশানে ডিউটিটার সুবিধা হবে সেই লোকেশানে এসে স্পট জয়েনিং করুন। ইন্টারভিউ কোম্পানি নিয়ে নেবে, কিন্তু সিলেকশান করার দায়িত্ব আমাদের থাকবে। দুটো জায়গাতেই স্যালারি ভিন্ন, থাকার জায়গাও সিস্টেম আলাদা। সেই কারণে আপনারা সম্পূর্ণ ভিডিওটি একবার ছেড়ে দুবার দেখে নিন। একবার ছেড়ে দুবার দেখে নেওয়ার পর যার যেই লোকেশানে কাজ করতে সুবিধা বলে মনে হবে সেই লোকেশানে কাজের জন্য অ্যাপ্লাই করুন। অবশ্যই কিন্তু বয়স আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। দুটো জায়গাতেই ন ঘন্টা করে ডিউটি হবে, কিন্তু শিফটিং ডিউটি হবে, রোটেশনাল শিফট হবে। যখন যে ডিপার্টমেন্টে কাজ দেবে সেই ডিপার্টমেন্টে করতে হবে। প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং এই সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু কোম্পানিতে কাজ করতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন, কারণ থাকা খাওয়া সুব্যবস্থা আছে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। যারা আমাদের এই চ্যানেলটি সর্বপ্রথম নতুন দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিশ্চয়ই দেখে থাকছেন প্রতিদিন প্রতি লোকেশানে বিভিন্ন টাইপের কাজের খবর আসছে এবং তারা এসে ছেলেরা জয়েনিংও করছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ধন্যবাদ।